সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে ঝাল পেটিসের রেসিপি। বিকেলে চায়ের সাথে এই মুচমুচে পেটিসগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে বানালে সিঙ্গারা কচুরি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি সবগুলো আলুকে হাত দিয়ে ম্যাশ না করে কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এগুলো একটি বাইন্ডিংয়ে কাজ করবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1.5 চা চামচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার আলু, পেঁয়াজ এই মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রায় মাখানো হয়ে গেছে। আমি সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি কিছু রুটি বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিব 2 কাপ পরিমাণে আটা। আজকের এই কাজটা কিন্তু আমি আটা দিয়েই করে দেখাবো। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখন এই তেলটাকে আমি আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে হাত দিয়ে ঘষে ঘষে এভাবে ময়ম করে নিতে হবে। আমি 1 থেকে 2 মিনিটের মতো এই আটা আর তেলটাকে ভালোভাবে ময়ম করে নিয়েছি। এগুলো কিন্তু আমার এখন ময়ম করে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই আটাগুলো কিন্তু একটু ঝুরঝুরে হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আমি পানিটা একবারে দিব না, প্রথমে একটু পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তাহলে দেখতে পাচ্ছেন আমি যে পরিমাণে পানি দিছি এই পরিমাণে পানি দিয়ে কিন্তু ডোটা মাখানো হয়নি। এর মাঝে আমি আরও সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর কতটুকু পানি দিয়েছি সেটা কিন্তু দেখে বুঝতেই পেরেছেন। এখন আমি সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নেব। এটাকে আমি মাখিয়ে নিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব সফট হবে, খুব শক্ত করে ডো বানিয়ে নেওয়া যাবে না। এখন এখান থেকে আমি কয়েক পিস লেচি কেটে নিব। আমি যে কয়টা রুটি বানাবো ঠিক সে কয়েক পিস করে লেচি কেটে নিব।
এই রুটিগুলো কিন্তু খুব বড় বানাবো না, আমরা রেগুলার যেরকম রুটি বানাই সেরকম একটি রুটি বেলে নিব। এখন এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি বোর্ডে। এখন এই লেচিটাকে আমি হাত দিয়ে এভাবে ডলে ডলে সমান করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে ডলে নিচ্ছি। প্রথমে লম্বা রোলের মতো করে নিব, এরপর এটাকে ভাঁজ করে আবারও ডলে নিব। এটাকে আমরা রেগুলার রুটির মতো করে একটি ডো বানিয়ে নিব আর খুব সুন্দর করে এটাকে গোল করে নিব। আমার কিন্তু এটা এখন গোল করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি আর এরপরে সামান্য পরিমাণে আটা লাগিয়ে নিচ্ছি। এই আটাটা দিলে কিন্তু বোর্ডে আর লেগে যাবে না। এখন একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে এটাকে রুটি বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছোট লেচি থেকে কিন্তু খুব বড় করে একটি রুটি বেলে নিয়েছি। প্রথমে কিন্তু এই রুটিটাকে একটু পাতলা করেই বেলে নিতে হবে। এখন এটাকে সাইডে নিয়ে আমি সবগুলোকে এই একইভাবে রুটি বেলে নিব। আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে মিশিয়ে আমি রুটির উপরে কিন্তু দিয়ে দিব। এটাকে রুটির উপরে দিলে প্রতিটি লেয়ার কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যাবে। এটা আমার রেডি হয়ে গেছে আর এক সাইডে এটাকে আমি রাখিয়ে দিচ্ছি। এখন যে রুটিটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই রুটির উপরে এই পাতলা ডোটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি একটি রুটির উপর এভাবে দিয়ে আমি চামচ দিয়ে সমান করে চতুর্পাশে লাগিয়ে নিব। এটাকে চাইলে কিন্তু হাত দিয়েও করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশে এভাবে সমান করে লাগিয়ে নিয়েছি। এখন এই একটি রুটির উপরে আমি আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি যে কয়টি রুটি বানিয়েছিলাম সেই কয়টির উপরেই কিন্তু আমি এভাবে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি আরেকটি রুটির উপরে এই তেলের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো রুটিতে এভাবে লাগিয়ে নিয়েছি আর হাত দিয়ে এটাকে সমান করে নিয়েছি। এবার বেলনা দিয়ে একটু সমান করে নিব। এটাকে চাপ দিয়ে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আলতোভাবে বেলে নিলেই চলবে। এখন একটি চাকু দিয়ে আমি এই অসমান অংশগুলোকে কেটে সমান করে নিব। আমি কিন্তু চতুর্পাশে এভাবে কেটে সমান করে নিব। আর এখন কিন্তু দেখেন চার কোনা একটি রুটি হয়ে গেছে। এখন এগুলোকে আমি আরো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একটি স্কেল দিয়ে এভাবে কেটে নিচ্ছি যেন কাটাগুলো একদম সোজা হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই দিক থেকে এভাবে কেটে ছোট ছোট করে চার কোনা করে রুটি বেলে নিচ্ছি।
আমি যে কয়টা পেটিস বানাবো সে কয়টা পেটিস কিন্তু এভাবে কেটে নিয়েছি। এখন যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরগুলো আমি এই পেটিসের উপরে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পেটিসের উপরে আগে আলুর পুরটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার সবগুলোতে আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটি পেটিসের আলুর পুরটাকে খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই পেটিসটা কিন্তু আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি প্রতিটি কোনায় কিন্তু এভাবে উপরে উঠিয়ে দিচ্ছি। আর উঠিয়ে দেওয়ার পর দেখেন একটি চার কোনা কিন্তু পেটিস তৈরি হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো পেটিস তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এই পেটিসগুলোকে দিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরমে কিন্তু এই পেটিসগুলো দিয়ে দিতে হবে। হালকা আঁচে এই পেটিসগুলো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসবে। এখন আমি পেটিসের উপরে কিছু গরম তেল দিয়ে দিচ্ছি। আর এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে উল্টিয়ে নিব। আমার এই পেটিসের কিন্তু এক পাশে একটু কালার চলে আসে, এগুলোকে আমি সবগুলোকে উল্টিয়ে নিয়েছি। আমি এই পেটিসগুলোকে মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এরকম লাল ব্রাউন কালার চলে আসলে এই পেটিসগুলোকে আমি উঠিয়ে নিব। এখন আমি একটি ছাঁকনি দিয়ে এই পিঠাগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এরকম ঝাল ঝাল নাস্তার রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।